পানিঘাটে ইকো পার্কে মহোৎসব পালিত বৃক্ষরোপণে অংশ নিলেন স্কুল ছাত্র বনকর্মী ও সমাজকর্মীরা শিলিগুড়ি মহকুমার বাগডোগরা লাগোয়া পানিঘাটা ইকো পার্কে শুক্রবার আঠারোই জুলাই বন দপ্তরের উদ্যোগে বন মহোৎসব পালিত হলো এক আনন্দ ঘন পরিবেশে রাজ্য সরকারের নির্দেশ অনুযায়ী চোদ্দই জুলাই থেকে রাজ্যের বিভিন্ন প্রান্তে শুরু হয়েছে এই বনমহোৎসব তারই অঙ্গ হিসেবে শুক্রবার আঠারোই জুলাই পানিঘাটা রেঞ্জ অফিসের তত্ত্বাবধানে এই অনুষ্ঠানের আয়োজন করা হয় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এডিএফও রাহুল দেব মুখার্জি পানিঘাটা রেঞ্জ অফিসার সমীরন রাজ ফরেস্ট ডিপার্টমেন্টের অন্যান্য আধিকারিক ও কর্মীবৃন্দ এছাড়াও উপস্থিত ছিলেন বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রী এস এস বি জওয়ানরা যে এফএমসি নরসিংহ বিদ্যাপীঠের শিক্ষক আশিস চন্দ্র রায় এবং একাধিক স্বেচ্ছাসেবী সংস্থার প্রতিনিধিরা বিশেষভাবে উল্লেখযোগ্য ছিল সমাজসেবী সংস্থা ইন্টারন্যাশনাল কাউন্সিল ফর হিউম্যান অ্যান্ড ফান্ডামেন্টাল রাইটস এবং নিট এর স্বেচ্ছাসেবীদের সক্রিয় অংশগ্রহণ মন্দিরের বিশিষ্ট সমাজসেবী পিন্টু ভৌমিক জানান শুধু বনমহোৎসবে বৃক্ষরোপণ নয় তারা আগামী দিনেও পরিবেশ রক্ষার ধারাবাহিকভাবে সবুজায়নের কর্মসূচি চালিয়ে যাবেন এই বনমহোৎসবের মূল উদ্দেশ্য ছিল প্রকৃতি ও পরিবেশ সংরক্ষ ক্ষণে জনসচেতনতা বৃদ্ধি করা এবং ভবিষ্যৎ প্রজন্মের মধ্যে সবুজ পৃথিবী গড়ার বার্তা পৌঁছে দেওয়া বিভিন্ন স্তরের মানুষ ও সংস্থার স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে এই কর্মসূচি হয়ে উঠল যথার্থই সফল ও প্রাসঙ্গিক নিডের পক্ষ থেকে আমাদের বিষ্ণুদা দা এবং আমাদের ম্যাডাম শোন নিবেদিতা ম্যাডাম সবাই মিলে আমাদের এই ছোট্ট একটা প্রয়াস আর এটা আমাদের হচ্ছে পানিঘাটা রেঞ্জ ইকো ফরেস্ট রেঞ্জের অফিসের এই জায়গাটা আমাদের ভিন্টু দা আর আমাদের রেডিও ভাষা আর চারদিকে

तो आज वन महोत्सव था इन नेचर के लिए तो हर साल हम लोग आते हैं तो इस साल भी हम लोग आए हैं यहाँ पेड़ रोकने के लिए क्यों क्लाइमेट का जो सिचुएशन है उस हिसाब से हम लोगों को लगता है अभी प्लांटेशन बहुत ज़रूरी है इसीलिए हम लोग इसमें ज़्यादा इस बार ध्यान लगाए हैं हम लोग स्कूल में भी प्लांटेशन कर रहे हैं जहाँ हम लोग का कोई भी खाली जगह हो वहाँ भी हम लोग प्लांटेशन कर रहे हैं आज पानी घटा रेंज से संवेदनशाल में भी हम लोगों को बोले हैं आज प्लांटेशन होगा तो हम लोग इधर आए सब के साथ हम लोग प्लांटेशन कर रहे हैं तो इस अवसर में मैं सबको यही बताऊंगा क्या हम लोग तो आठ दस मंजिल वाला बिल्डिंग बना लेते हैं पर एक पेड़ का जगह नहीं रखते तो सबसे मेरा विनती यही है बिल्डिंग बनाइए पर पेड़ के लिए छोटा सा जगह तो छोड़िए क्यों एक पेड़ अगर हम लोग हर बिल्डिंग में लगाते हैं क्या एक बिल्डिंग बना रहे हैं मिनिमम एक पेड़ चाहिए लगाएँ तो क्लाइमेट मेरा ख्याल से बहुत हम लोग चेंज कर सकते हैं क्यों बहुत ज़मीन हम लोग पेड़ काट रहे हैं बिल्डिंग बनाने के लिए पर प्लांटेशन हम लोग नहीं कर रहे हैं तो अगर हम लोग को अच्छा ढंग से अच्छे से रहना है या हम लोग को बच्चे लोगों को अच्छा सा परिवेश छोड़ के जाना है हम लोगों को तो हम लोग को प्लांटेशन करना बहुत ज़रूरी है आए, सब आए प्लांटेशन करें सिर्फ अरण्य सप्ताह या वन महोत्सव नहीं साल भर में हम लोग प्लांटेशन कर सकते हैं और सिर्फ प्लांटेशन नहीं एक प्लांट लगाएं तो उसको बचाएं उसको बड़ा करें या कोई भी हम लोगों का पर्सनल लाइफ का कोई ऑकेशन हो उस ऑपेशन के लिए अच्छा को रखने के लिए या उसको एक अच्छा दर्जा देने के लिए हम लोग एक पेड़ लगाएं क्या मेरा बर्थडे है मेरा बर्थडे में आज ये हम प्लांट लगाएं ये जितना बड़ा होगा मेरा एक स्थिति रह जाएगा क्या मैं नहीं है पर मेरा ये प्लांट रह गया प्लांट इतना बड़ा हो रहा है किसी को छाँव दे रहा है तो किसी को फल दे रहा है और सबको ऑक्सीजन दे रहा है तो नेचर के लिए काम करते हैं और विशेष चाहिदा संपन्न है जिन लोग हम लोग डिजेबल्ड बोलते हैं स्पेशली एबल्ड इन लोग के लिए भी हम लोग काम करते हैं খার্জি আমি ডিভিশনাল ফরেস্ট অফিসার কার্সিয়াম স্যার বনমহোৎসব প্রতি বছরই আমরা পালন করছি তো এই বনমহোৎসব পালনের একটু যদি উদ্দেশ্যটা শর্টে বলেন বা জনগণের উদ্দেশ্যে কিছু বার্তা খুব সংক্ষেপে বলতে গেলে পৃথিবী থেকে উন্নয়নের কারণে মানব সভ্যতার উন্নয়নের কারণে গত একশো দেড়শো বছরে জঙ্গলের এলাকা অত্যন্ত সংকুচিত হয়ে পড়েছে এবং শুধু তাই নয় সমুদ্রেও নানাভাবে সমুদ্রের যে উদ্ভিদকুল আছে বিভিন্ন ধরনের শৈবাল এবং অন্যান্য উদ্ভিদকুল আছে তারাও নানাভাবে সংকুচিত হয়ে যাচ্ছে নানা ধরনের পলিউশন দূষণ প্রাকৃতিক দূষণ এবং বনভূমি সংকোচনের ফলে আবাসস্থল যে বন্যপ্রাণীর আবাসস্থল এবং সবুজের যে আস্তরণ পৃথিবীর উপরে সেটা ভীষণভাবে কমে যাচ্ছে তার জন্য এমন কিছু কিছু বিষয়ে হয়েছে যেটা আগে কখনও দেখা যায় না অদৃষ্টপূর্ব বলা যেতে পারে আমরা এগুলোকে সংক্ষেপে গ্লোবাল ওয়ার্মিং গ্রিন হাউস এফেক্ট এই ধরনের নাম দিচ্ছি এবং নানা ধরনের পরিবেশ দূষণ নাম দিচ্ছি এর ফলে আজকে যেটা হয়েছে সেটা হচ্ছে পৃথিবীর দূষণ এবং তাপমাত্রা এত বেড়ে যাচ্ছে গড় তাপমাত্রা এত বেড়ে যাচ্ছে যে দুই মেরুর উপরকার বরফ বরফও গলতে শুরু করেছে এবং হিমালয় আলস আন্দিজ তাদের যে উপরকার বরফ সেগুলোও গলতে শুরু করেছে এবং হিমবাহ বরফ গলে যাওয়ার ফলে সমুদ্রের জলদল বৃদ্ধি হয়ে বন্যা এবং অন্যান্য নানা ধরনের প্রাকৃতিক ধ্বংসের যে আশঙ্কা এটা ক্রমশ বেড়ে চলেছে এবং সুদূর সুদূর প্রসারী ফল হিসেবে হয়তো এমনও হতে পারে যে মানব সভ্যতার উপরই বিরাট আঘাত আসতে পারে এমনকি মানব জাতি অবলুপ্ত হয়ে যাওয়ার ভয়ও অনেকে পাচ্ছেন এই বিষয়টিকে মাথায় রেখেই আমাদের বিভিন্ন সরকারের পক্ষ থেকে আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য সরকার তথা আরও অন্যান্য সরকার ভারতের যে বন পরিবেশ দপ্তর আছে সকলের পক্ষ থেকেই মানুষকে গাছ লাগাতে চারা গাছ লাগাতে বনাঞ্চল বাড়াতে গ্রিন কভার যেটা আছে সবুজের আস্তরণ সেটা বৃদ্ধি করার জন্য উৎসাহ দেওয়া হয় আমাদের এই যে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে চোদ্দোই জুলাই থেকে একুশে জুলাই সরকারি স্তরে বনমহোৎসব পালন করা হয় এটা হচ্ছে এই প্রচেষ্টারই একটা অঙ্গ আমরা এই সাত দিন চেষ্টা করি মানুষের কাছে পৌঁছে আমাদের যে জঙ্গল লাগোয়া যে এফএমসিগুলো আছে চা বাগানগুলো আছে বিভিন্ন ফ্রিঞ্জ এরিয়াগুলো আছে ফরেস্ট ভিলেজ আছে এবং এছাড়াও স্কুল কলেজের বাচ্চারা বা স্যারেরা ম্যাডামরা আমাদের বিভিন্ন প্রেস মিডিয়া এনজিও ক্লাব এগুলোর মাধ্যমে জনগণের কাছে পৌঁছে আমাদের এই যে সবুজায়নের বার্তা সবুজ বৃদ্ধির যে বার্তা জঙ্গল এবং পরিবেশকে রক্ষা করার যে বার্তা সেটা পৌঁছে দেওয়ার চেষ্টা করি এবং মানুষের হাতে করে আমরা বৃক্ষরোপণের জন্য উৎসাহ দিই আমাদের তরফ থেকে এই সময় বিনামূল্যে চারা গাছও বিতরণ করা হয় একশোটি করে চারা রাজ্য সরকারের তরফ থেকে এক একটি প্রতিষ্ঠানকে এবং চারটি করে চারা ব্যক্তিকে আমরা বিনামূল্যে বিতরণ করি যাতে প্রত্যেকে গাছ লাগাতে উৎসাহ পায় ধন্যবাদ স্যার